Call শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ডাকা, ডাকো, আহ্বান করা, নাম ধরে ডাকা, আসতে বলা, ডাক দেওয়া, ডেকে আনা, আবাহন করা, কূজন করা, ঘুম হতে জাগানো, প্রার্থনা করা, অল্প সময়ের জন্য সাক্ষাৎ করতে যাওয়া ইত্যাদি। এছাড়াও শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ডাক, আহ্বান, তলব, আমন্ত্রণ, আবাহন, পাখির ডাক, অল্প সময়ের জন্য সাক্ষাৎ, টেলিফোন যোগে কথাবার্তা ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে invoke, summon, ring, invite, shout ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় পুট অপশন ওয়ার্ডটি, যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Call him immediately.